হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে সাদিয়া ব্লগ অ্যান্ড রেসিপিতে আপনাদের welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারা দোয়ায় ভালো আছি। আজ আবারও আপনারা সামনে হাজির হইলাম নতুন একটা রেসিপি নিয়ে। আসলে রেসিপিটা আপনারা ভালো লাগবো আর ভালো লাগানোর চেষ্টা করতাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করছেন না, প্লিজ তারা সাবস্ক্রাইব করবা, লাইক, কমেন্ট, শেয়ার দিবা। আর আমি রেসিপিটা নিয়ে আইলাম আনকমন একটা রেসিপি। অবশ্যই আমাদের সিলেটের ভাই বোনেরা অবশ্যই চিনবা এই রেসিপি। আমার রেসিপির নাম হইল এমরার ফুলের টক রিসিপি।
মশলাটা কষা শেষ। এখন আমি এখানে আলু, ফলা আলু অ্যাড করছি। এইভাবে আলু দিয়া একটা চামচের সাহায্যে এইভাবে নাড়াচাড়া দিবা, দিয়া ভালোভাবে ভালোভাবে কষাইবা। আসলে যে কোনো রান্নাটাই যত কষাইবা ততই আসলে ভালো লাগে। এই দেখুন আমার আলুটা, এই দেখুন কষানি হয়ে গেছে কি অলরেডি সিদ্ধ কিছু হইছে। এখন আমি অ্যাড করবো আমড়ার ফুলটা। সবগুলা আমড়ার ফুল আমি দিয়া আস্তে আস্তে লাড়াচাড়া এইভাবে আর একটু কষাই লিব। এইভাবে কষাইয়া এইভাবে আলুর সঙ্গে এইভাবে একটু কষাইবা, হালকা একটু পানি দিবা, পানি দিলে মুড়ো আর ধরতো না। এইভাবে এইভাবে লাড়াচাড়া দিয়া এখন ঢাকনা দিয়ে ঢাকিয়ে রাখলাম। এই দেখুন আমার টকটা হয়ে গেছে গিয়ে, এখন আমার জুলটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে গিয়া। এখন আমি আস্তে আস্তে মাছগুলা অ্যাড করব। আমি সবগুলা মাছ অ্যাড করে দিলাম। দিয়া একটু নাড়াচাড়া দিমু, দিয়া এই দেখুন পরিমাণ মতো আমি জুল অ্যাড করব। এই দেখুন জুল দেওয়ার পর প্রায় একটু জাল দেওয়ার পর রান্নাটা প্রায় হয়ে গেছে গিয়া। আর দেখতে থাকুন। আর আপনারা অবশ্যই আমার যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা রেসিপিটা ট্রাই করবা দেখবা। আর ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।